এখানে যে চেয়ারটি দেখতে পাচ্ছেন, দেখছেন তার হাড় কঙ্কাল প্রায় বেরিয়ে গেছে, রোদ্রে পুরো ভেঙে এক সাইড কিন্তু নষ্ট হয়ে গেছে প্লাস্টিকের, সেটা হয়তো আপনারা ভাবছেন, কিন্তু আমাদের পৃথিবীর অবস্থাও ঠিক তেমনই হবে একদিন। এইভাবে একদিনকে আমাদের পৃথিবীরও হাড় কঙ্কাল বেরিয়ে যাওয়ার উপায় দেখতে পাবেন যে কীভাবে দিনে দিনে, যখন এটা বেশি দিন নেই, হয়তো বছর দুয়েক মতো হয়েছে সময়, তার হাড় কঙ্কাল যেভাবে বেরিয়ে গেছে, এটা তার প্রমাণ দিচ্ছে। আমাদের প্রকৃতিকে ধ্বংস করলে ঠিক এমনই একটি উদাহরণ দেখাচ্ছি। একসাথেই দেখুন সব কিছু আমাদের আশেপাশেই তার উদাহরণ, সব কিছু হাতের সামনেই আছে, যে যেভাবে এটাকে বিশ্বাস করে ঠিক তেমনভাবে, এটা তেমনভাবেই একটু উদাহরণটা দেখানোর চেষ্টা করলাম। এই চেয়ারে বসলে যেমন মানুষ ভেঙে পড়ে যেতে পারে, আমাদের পৃথিবীতেও বসবাসের যোগ্য কিন্তু একদিন সেইভাবেই শেষ হবে। সেই কারণের জন্য এই উদাহরণটা অবশ্যই একটা অন্য ধরনের বার্তা দিচ্ছে যে রোদে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে একদিন, এই প্রকৃতিকে যদি ধ্বংস করে দাও, রোদে যেমন আছে এই চেয়ার ঠিক তেমনই। এটা কিছুটা দেখুন আমাদের এক্স রে প্লেটের মতো বলতে পারেন, এক্স রে প্লেটের মতো বলতে পারেন এই গাছটির দৃশ্যটা। পুরো এক্স রে যেমন ডিজাইন হয়, আমাদের শরীরের অংশ দেখা যায়, ঠিক তেমনই একটা দৃশ্য যেমন ধরা পড়েছে আমাদের কাছে। সুন্দর সবুজ, সেটা দেখানোর চেষ্টা করলাম। এতে মানুষের সব কিছুতে ভালো হয়, ঠান্ডা পরিবেশ থাকে। ঠিক ছাতা যেমন আপনাকে যেমন গরম থেকে বাঁচায়, আপনাকে শান্ত রাখে, বাড়ির মধ্যে আসতে সাহায্য করে, এবং তারপরে আপনি বিভিন্ন রকম আস্তে আস্তে ঠান্ডা জল বা ফ্যান চালান, ঠিক প্রকৃতিকে এও কিন্তু শান্ত বা ঠান্ডা রাখে, আপনার আশেপাশের জগৎটাকেও শান্ত রাখে। দৃশ্যটার কথা ভাবুন যে আমাদের গাছ বা প্রকৃতি কিন্তু আমাদের জানিয়ে দিচ্ছে, শুনিয়ে দিচ্ছে, তোমরা কিন্তু আস্তে আস্তে ধ্বংস হচ্ছ। এই এক্স রে প্লেটের মাধ্যমে যেমন আমরা আমাদের বিজ্ঞান আমাদের দেখিয়েছে এক্স রে প্লেটের মাধ্যমে যে আমাদের শরীরের অংশ হাড় গোড় যেমন দেখা যায়, ঠিক তেমনই একদিন আমাদের পৃথিবীর হাড়গোড় বেরিয়ে আসবে একদিন। এই এক্স রে প্লেটের মতো একদিন কল্পনা করতে হবে, কারণ অনেকে জানেই না এইটা। আমি যেহেতু এইভাবে বোঝালাম, চেষ্টা করলাম। দেখুন আধুনিক সময় চলে এসছে, কারণ সময় যত পেরিয়ে আসছে এবার আওয়াজ শুরু হয়েছে। 7টা 7:30 বাজে, সবাই কাজে ব্যস্ত, সব বাড়িঘর তৈরি করতে ব্যস্ত থাকছে বিভিন্ন রকমভাবে। সেই জন্য সময় যত পেরোচ্ছে, সকাল যত হবে আরও আওয়াজ বাড়বে।
এটাই তার প্রমাণ, এটা একদম জ্বলন্ত উদাহরণ বলা যায়।
একটি অদ্ভুত দৃশ্য দেখতে দেখতে প্রত্যেক প্রাণী কিন্তু শান্ত হয়, কিন্তু মানুষ তার রূপ ধারণ করে অন্য রূপে। সেই জন্য আস্তে আস্তে এরকম প্রকৃতি শেষ করে দিচ্ছে, বাইরে থেকে অনেক জিনিস ভেতরে প্রবেশ করে ফেলে, সেটা আমরা বুঝতেই পারি না, জানতে পারি না, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
দূরে ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আধুনিক জীবন ছিল না এক সময়, তবে এগুলো থাকা দরকার, যেহেতু মাটি খারাপ হয়ে গেছে, জল এখন আর ওঠে না, সেই কারণের জন্য প্রশাসনকে অবশ্যই এই ভূমিকাগুলো নিতেই হচ্ছে। দূরে দেখা যাচ্ছে বিডিও অফিস, সেখানে জলের ট্যাঙ্ক তৈরি হয়েছে, সেইটা আমাদেরই জল তুলে আমাদেরকেই দেয়া। মাটির তলা থেকে অনেকে আবার জল বিক্রিও করছে। নিজেদের মাটির তলার জল আগে আমরা কল টিপলেই খেতে পেতাম, সেটা এখন আর পাওয়া সম্ভব নয়। প্রায় প্রত্যেকেরই গড়ে বছরে 5 থেকে 6 হাজার থেকে 10,000 টাকা খরচা হয় প্রতি বছরে। তাহলে সময় পাল্টাচ্ছে কীভাবে, আরও অন্যরকমভাবে অনেক উদাহরণ আছে, এটা একটা এক্সাম্পল দিয়ে দিলাম যে সময় পাল্টাচ্ছে, আপনাকে কিন্তু সম্পূর্ণ রূপে আপনাকে সব পাল্টে দিচ্ছে প্রতিদিন। আজ থেকে 20-25 বছর আগে যেমন ছিল তার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে প্রকৃতি। এবং সামনের দিকের যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো পরিষ্কার। আস্তে আস্তে কিন্তু সকাল হয়েছে ভালোই, প্রায় 7:23 হয়ে গেল। সুন্দর লাগছে প্রকৃতি, সেই জন্য সামনে দূর আমরা কিন্তু আমাদের কাছেই এইভাবে আমি একটু তুলে ধরলাম যে 200 বছর আগে, তারপর যদি 150 বছর ধরা হয় সামনের গাছ, তারপরে যে সুপুরি গাছগুলো দেখছেন 100 বছর ধরতে পারেন। মানে সময় যে পরিবর্তন হচ্ছে, এটা চারটে সময়কে আমি তুলে ধরলাম। এটা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন সত্যি অন্যরকমভাবে আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। সময় যত পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু দেখুন গাছটা দেখার মতো দৃশ্য একটা দেখানোর চেষ্টা করলাম। ভীষণই সুন্দর, ভীষণই অভূতপূর্ব একটা দৃশ্য। এত সুন্দর কালার কম্বিনেশন যাকে বলা যায় আমাদের ভাষায়, যে ছবি আঁকার যে দৃশ্য সেটা কিন্তু যেন একটা ছবি হয়ে গেছে। দেখুন একটা ছবি যেমন তৈরি করলে ঠিক যেমন হয় ঠিক তেমনভাবেই প্রকৃতি সত্যিই অন্যরকম আমাদের এখানে ধরা দিয়েছে। বিশেষ করে ওপর মহলে যারা যদি না কেউ বাঁচানোর চেষ্টা করে তাহলে কিন্তু কেউ একে রক্ষা করতে পারবে না। ওপর মহলেই একমাত্র যারা সর্বস্তরে থাকেন তারাই কিন্তু একমাত্র বাঁচাতে পারে। যারা প্রশাসনে আছেন, যারা সমাজ নিয়ে চিন্তাভাবনা করছেন, তাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে, নয়তো নেচারকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়।
সবুজ একদিন যেদিন চলে যাবে সেদিন কিন্তু সব হারিয়ে যাবে। সেই জন্যই দেখবেন আস্তে আস্তে মানুষ বুঝেছে, দেখবেন বিজ্ঞান ওই জন্য অন্য জগৎ আস্তে আস্তে খোঁজার চেষ্টা চলছে, যাতে কিছু মানুষকে হয়তো চাঁদে অথবা মঙ্গলে যেভাবে নিয়ে যায় একটা প্রচেষ্টা তৈরি হয়েছে আস্তে আস্তে। হয়তো আগামী 20-30 বছরের মধ্যেই হয়তো খুব শীঘ্রই হয়তো সেরকমই একটা জিনিস যারা বেঁচে থাকবে তারা অবশ্যই দেখতে পাবেন। এখন দেখবেন চারিদিকে হচ্ছে টাওয়ার আর বিল্ডিং, এছাড়া আর কোনো আর কলকারখানা। চারিদিকে যেখানেই তাকাবেন সেখানেই টাওয়ার। দেখুন আমাদের এখানেই আশেপাশে এত টাওয়ার, কলকাতায় কত জানি না কত টাওয়ার আছে। ওই যে দূরে গাছ দেখা যায়, তার ঠিক মাঝখান দিয়ে আবার একটি টাওয়ার দেখা যায়। মানে চারিদিকে শুধু টাওয়ার, গাছপালায় ভরে যাচ্ছে। সব শেষ হয়ে যাবে একদিন, সেই জন্যই এইভাবে একটু দেখানোর চেষ্টা করলাম। অনেকে এগুলো ভাবছেন অজান্তে এগুলো ঘটে যাচ্ছে, সেই জল হয়তো অনেকে ইউজ করছে, কিন্তু এরাই বা যাবে কোথায়? এদের কথাও তো ভাবতে হবে। কোথাও তো নদী, নালা, পুকুর, খাল, বিল সবই তো বুঝিয়ে ফেলছে মানুষ নিজের স্বার্থে। সেই জন্য এইরকমই দৃশ্য হয়তো আমরা দেখতে পারি মাঝে মধ্যে। ঘরের মধ্যে চলে আসবে প্রকৃতি, আর এগুলোকে ধ্বংস করে দিলে ইঁদুর, বেড়াল, গরু, ছাগল, কুকুর, পশু পাখি, বাঘ, সিংহ যদি ধ্বংস করে দেন তাহলে কিন্তু আপনার পরিবেশ ধ্বংস হবে। কারণ এর ভারসাম্য সম্পূর্ণ অন্য রকমভাবে তৈরি হয়েছে, যার ওপর আমরা নির্ভর করে আছি প্রত্যেকেই একে অপরের জীবনযাপন। কেউ সাপ মেরে ফেলছে, এরকম হতেই থাকছে প্রতিদিন প্রতিনিয়ত। তখন আধুনিক জীবনযাপন তৈরি হওয়া শুরু হয়ে যায় এই রকমভাবে। যখন বিল্ডিং কীভাবে তৈরি হয় প্রতিদিন, নয়তো পাড়ার লোক কিন্তু ভাববে যে আমার গাছটা কেটে দিচ্ছে, কোনো কষ্ট হচ্ছে, কিন্তু পাশে বাড়ির গাছকে হয়তো সে বলছে আমাদের বাড়িতে চলে আসছে, কেটে দাও। সেই জন্য পাড়ায় পাড়ায় বিভিন্ন রকম ঝগড়া হতে পারে, দ্বন্দ্ব হতে পারে। তাকে বোঝানোর দায়িত্ব নিতে হবে গাছ, নদী, নালা, পুকুর কতটা জরুরি, কতটা অ্যানিমাল আমাদের জন্য জরুরি, তাদেরকে খাবার দিতে হবে, জল দিতে হবে, সব কিছুই দরকার আছে এই মুহূর্তে। কারণ সময় প্রতিদিন শেষ হয়ে আসছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে রাস্তাঘাট, বাড়িঘর তৈরি হচ্ছে। সবাই কিন্তু চাইছে কেটে দিয়ে একটু সুন্দরভাবে জীবনযাপন করতে, একটু ভালো বাড়িতে থাকতে ইচ্ছা করে, প্রত্যেকে থাকতে ইচ্ছা করে। কিন্তু আস্তে আস্তে এবার পিছনের দিকে এগিয়ে যেতে হবে, নয়তো কিন্তু সবাই মিলে কিন্তু ধ্বংস করছে। সেই জন্য খুব শীঘ্রই কিন্তু শেষ হয়ে আসছে।
সময় শেষ হয়ে এসছে, প্রত্যেকেই কিন্তু এবার বাঁচিয়ে রাখার পালা প্রকৃতিকে। প্রকৃতির ওপর কোনো কিছু নেই এই মুহূর্তে, তাকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেকটা মানুষকে, একটা দুটো মানুষ বা একজন দুজন কেউ বাঁচাতে পারবে না। তার জন্য প্রশাসন, সরকার, বাড়ির আশেপাশের মানুষজনকে প্রতি পদক্ষেপে জানাতে হবে, বোঝাতে হবে, তাহলেই কিন্তু হবে। গলিতে গলিতে প্রত্যেক দিন অন্তত প্রচার করতে হবে। এই দৃশ্যটা, পেছনের দিকে যে গাছটা দেখা যাচ্ছে বটতলা থেকে একটু দূরে, তারপরে দূরে, এইভাবে একটু দেখানোর চেষ্টা করলাম। এবার আস্তে আস্তে কুয়াশা কেটে গেছে, পেছনের গাছগুলোকে আস্তে আস্তে দেখা যাচ্ছে। পিছনের গাছ ঠিক এই ধরনের একটু দৃশ্য ব্লার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিভাবে মেলে ধরছে প্রকৃতির সাথে সময় পেরোচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি। আর সবুজ একেবারে দেখতে পাচ্ছেন, সবুজ গাছ একেবারে সম্পূর্ণ নতুন রূপে ধরা দিয়েছে। প্রকৃতিকে এইভাবে বাঁচিয়ে রাখতে হবে, এটাও একটা তার প্রমাণ দেখাচ্ছে। তারা যতই গাছ কাটুন, ডাল কাটুন, কিন্তু তারা কিন্তু ঠিক আবার বেরিয়ে আসছে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য, আপনার পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য, আপনার সমাজকে বাঁচিয়ে রাখার জন্য।
অনেক মানুষ এখনও পর্যন্ত জানেই না যে পরিবেশকে কী করে বাঁচিয়ে রাখতে হয়। সেই জন্য কোনো ব্যক্তিকে 1 ফুট পর্যন্ত জায়গা একেবারে কোনো দিনের জন্যই দেবেন না। প্রত্যেকেই যতটা পরিমাণে এগিয়ে যাচ্ছে তার থেকে বেশি পরিমাণ মানুষ পিছিয়ে পড়ছে। কৈলাস, Kullu Manali র মতো অনেক জায়গাতে এত পরিমাণে জলোচ্ছ্বাস হয়েছে বা বন্যা হয়েছে, মেঘভাঙা বৃষ্টি হয়েছে, তাতে অনেক সম্পত্তি নষ্ট হয়েছে। প্রায় অনেক মানুষ, প্রায় 300 বা 350, তার থেকেও বেশি হতে পারে মানুষ মারা গেছে। এইভাবে কিন্তু ধ্বংস হতে থাকবে। সেই জন্য জঙ্গলের বাঘ যাতে এইভাবে না বাড়িতে চলে আসে তার জন্য আপনাদের প্রত্যেককে কিন্তু তৎপর হতে হবে। বড়রা যেটা শেখাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত, অনেকে যতটা পরিমাণ টাকা বা সম্পত্তি আছে তার থেকে আরও অধিক পরিমাণে সম্পত্তি বাড়ানোর জন্য অনেক কিছু ধ্বংস করছে, নষ্ট করছে, কেটে ফেলছে, গাছপালা জঙ্গল সব শেষ করে ফেলছে, বাড়িঘর তৈরি হচ্ছে, পুকুর নদী নালা বন্ধ হচ্ছে। ছোটরা কিন্তু কিছুই শিখতে পারছে না, তার থেকে শুধু ভুল শিখছে, আর ভুলটাই কিন্তু তারা ধরে চলবে। আর তাদের হাত ধরেই পরবর্তী নেক্সট জেনারেশন যত আসবে সব ভুল শেখা শুরু করে দেবে। সেই জন্য সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার আগে এখন থেকে তাদের সামনে যেগুলো ভালো দিক সেগুলো তুলে ধরুন। Kullu Manali অথবা কেদারনাথ এরকম আরও বিভিন্ন জায়গায় যেভাবে ধ্বংস হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। আপনার এলাকা এখনও হয়তো সুস্থ আছে, অনেক জায়গাতে অনেক ভালোভাবে সুস্থ আছে, তাকে রক্ষা করলে আগামী দিনে যাতে ওই জায়গায় না যায় সেই দিক থেকে লক্ষ্য রাখতে হবে। আর এই চেয়ারের মতো অবস্থা যদি পৃথিবীর হয় তাহলে দেখতেই পাচ্ছেন এই যে বিল্ডিং, এই যে এত গাছপালা, এদেরকে কিন্তু আপনি ভাবছেন এত আছে, যারা ভাবছে এত আছে তারা কিন্তু বুঝতেই পারছে না যে এগুলো কিন্তু আর তার থেকে আগে আরও বেশি করে ছিল, সেগুলো প্রতিদিন প্রতিনিয়ত ধ্বংস হয়ে কিন্তু আজকে এইটুকুই পড়ে আছে। আর এইটুকু যদি না রক্ষা করতে পারেন, আগামী দিনে সব কিছু শেষ হয়ে যাবে। যেখানে জঙ্গল আছে, সুন্দর শান্তি আছে, সেখানেই কিন্তু ভালো থাকে মানুষ। কিন্তু অন্যান্য জায়গায় যেমন একটা কড়ার মধ্যে যদি কোনো জিনিস দিয়ে রেখে দেন, তারপর যদি সেই কড়াতে যদি আগুন জ্বালান, দেখবেন সেই কড়াটা ফুটতে থাকে, জিনিসগুলো ফুটতে থাকে। সেই জন্য সেই কড়াটাকে যদি শান্ত রাখতে হয়, কড়া যদি পৃথিবী হয় আর কড়ার তলায় যদি আগুন হয় মানে সূর্য, সেটা যদি খুব ভালোভাবে যদি ওই কড়ার ওপরে যে অংশগুলো যদি ভালো রাখে, তাহলে কিন্তু তাপটাকে কমাতে হবে। সেজন্য নেচারকে বাঁচাতে হবে, প্রকৃতিকে বাঁচাতে হবে। সেইগুলো আপনার ছেলে মেয়ে, আপনার কাছের বন্ধু, আত্মীয় স্বজন, সেগুলো আপনাদের দেখে শিখবে যে আপনি ভালো কাজ করে গেছেন। সেইগুলো আপনাদের বজায় রাখতে হবে, প্রকৃতিকে বজায় রাখতে। মানুষ যাকে শান্ত ভাবছে, ভালো ভাবছে, যাকে ঘরে ডেকে নিয়ে আসছে প্রতিদিন, বা আপনার বাড়ির সামনে দোকান করতে দিচ্ছেন, ভাড়া দিচ্ছেন ঘরে, বিভিন্ন রকমভাবে তাদেরকে খুব ভালোভাবে তার কথা, এত সুন্দর আচরণ, এবং 6 মাস 1 বছর ধরে তার আপনার সাথে যা ভালো ব্যবহার করবে, সে কিন্তু পরবর্তী সময় আপনার যে কী ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আপনার জমি, বাড়ি, সম্পত্তি, জায়গা, আপনার দেশ, গ্রাম সব দখল করে নেবে। কিন্তু এই চেয়ারের মতো করে আপনাকে শেষ করে দেবে, কুড়ে কুড়ে খেয়ে নেবে এবং আপনার বাড়ির ছেলে মেয়েকেও আস্তে আস্তে দখল করতে শুরু করবে। কীভাবে দখল করবে সেটা আপনি কিন্তু যখন হয়ে যাবে 1-2 বছর, 20 বছর পরে, তখন কিন্তু আপনি জানতে পারবেন। সেই জন্য কোনো মানুষকে জায়গা দিতে নেই বাড়ির স্থানের মধ্যে, বিশেষ করে অচেনা মানুষ যদি আসে তাকে একেবারেই ঢুকতে দেওয়া উচিত নয়। তো এই চেয়ারের মতো করে কিন্তু যখন আস্তে আস্তে দেখছেন চেয়ারটা কেমন অবস্থা হয়েছে, রৌদ্রে খেয়ে খেয়ে প্রায় প্লাস্টিকের চেয়ার শক্ত ছিল, সেটা নরম হয়ে গেছে। ঠিক এইরূপ যাতে আপনার গ্রাম, রাজ্য, দেশ, আপনার পৃথিবী যাতে না ধ্বংস হয়ে যায়, সেই জন্য আগে থেকে প্রোটেকশান রাখতে হবে, আপনারকে প্রত্যেকে সজাগ হতে হবে। কাউকে কোনো রকমভাবে আপনি যদি প্রবেশ করতে দিয়েছেন বা ঘরের মধ্যে আসতে দিয়েছেন, তাহলে কিন্তু সব কিন্তু ধ্বংস হতে থাকবে। প্রকৃতি যেমন আপনার এই আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সেরকম আপনার সব জায়গায় প্রত্যেকটা অঞ্চল কিন্তু শেষ করে দিয়ে তারপর কিন্তু তারা তখনও শান্ত থাকবে না, তারপরে নিজেরাও একদিন শেষ হয়ে যাবে। সেই জন্য সব কিছু শেষ করে দেওয়ার আগে যারা ভাবছেন জনসংখ্যা যদি বেড়ে যায়, তাহলে জনসংখ্যাকে যদি কন্ট্রোলে না রাখতে পারে, বা আপনার যদি জমি বাড়ি থাকে বা দোকান থাকে, যদি খালি থাকে একবার বা খারাপ অবস্থা থাকে আপনাদের প্রত্যেকের, তাহলে কিন্তু অনেকেই কিন্তু আসতে চাইবে, ভাড়া নিতে চাইবে, থাকতে চাইবে, বলবে দাও দাও বলবে, অনেক রকমভাবে করবে, কিন্তু তারা আসতেই থাকবে। আপনাকে সতর্ক থাকতে হবে। আর নিজের বাড়ির লোকের সাথে বা যার সাথেই আপনার সম্পর্ক ভালো বা দূর সম্পর্ক হোক, যেমনই হোক, তার সাথে ঝগড়াঝাটি না করে কিন্তু মিলেমিশে আপনাকে চলতে হবে, যাতে বাইরের থেকে সেই লোক যেন আপনার বাড়ি ভাড়া বা আপনার বাড়ি না দখল না করে নিতে পারে, সেই দিকে সতর্ক থাকতে হবে। একবার যদি প্রবেশ করে ফেলে তাহলে কিন্তু পরবর্তী সময় কী ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে যা ভাবতে পারছেন না।
100 বছর আগে বা 200 বছর আগে দেখবেন অনেক দেশ কীভাবে দখল হয়ে গেছে, নাম পরিবর্তন হয়ে গেছে, সেইটা ভাবুন একবার। তাহলে আপনার দেশ, আপনার গ্রাম, আপনার রাজ্য, আপনার শহর, আপনার পাড়া কীভাবে আস্তে আস্তে পরিবর্তন হতে থাকবে আপনি নিজেও কল্পনা করতে পারছেন না। সেই জন্য সতর্ক হতে হবে, ঝগড়াঝাটি না করে, যে যাতে অন্য লোক আপনার দোকান ভাড়া বা কিনে নিতে না পারে, বা সেদিকে সতর্ক রাখতে হবে। সেই দিকে যদি সতর্ক একেবারেই না হন, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করেন, বাড়ির লোক বা বাবা মার সাথে, ছেলে মেয়ের সাথে, যার সাথেই হোক, এইগুলো যদি করেন তাহলে দেখবেন পরবর্তী সময় আপনার খাবার দাবার, জমি, সব সম্পত্তি সব একদিন কেউ না কেউ নিয়ে। আপনারা নিজেরা ঝগড়া করবেন, কিন্তু বাইরের থেকে লোক বা অ্যানিম্যাল যাই বলুন, তারা কিন্তু যারা ঢোকার ইচ্ছে থাকবে তারা কিন্তু ঢুকতেই থাকবে, আর আপনারা ঝগড়াই করতে থাকবেন। সেদিন কিন্তু আর হাত কামড়েও কিছু করতে পারবে। ছোটোবেলায় গল্পতে শুনেছেন যে যেভাবে একটা হরিণকে বাঘ আর সিংহ পাওয়ার জন্য যেভাবে লড়াই করেছে, সেদিন কিন্তু একটা শিয়াল এসে সেই হরিণের টুকরোটা নিয়ে চলে গেল আর নিজেদের মধ্যে ঝগড়া করে গেল, দুজনেই খাওয়া হলো না। সেরকমই কিন্তু আপনার যাতে না হয়, একটা মানুষ বাড়লে তার স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে এবং যে 70 বছর বা 50 বছর যত বছরই বাঁচবে তার কিন্তু সব কিন্তু আপনার পৃথিবীর উপর যে ক্ষতি হবে বা আপনার গ্রামের ক্ষতি হতে পারে, আপনার শহরের ক্ষতি হতে পারে, এবং তারা তত পরিমাণে প্লাস্টিক, তত পরিমাণে দুর্গন্ধ এবং পায়খানা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে তারা ক্ষতি করবে, আপনার পরিবেশকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেবে। এইভাবে কিন্তু আপনি যাতে না ক্ষতি হয় সেই জন্য এখন থেকে তৎপর হতে হবে। তৎপর না হলে কিন্তু যেদিনকে শেষ হয়ে যাবে, অন্য দেশের লোক বলবে ওই দেশটা অমুক নাম ছিল, নাম পরিবর্তন হয়ে গেছে, মানুষজন আজকে ইতিহাসের খাতায় সব চলে গেছে। সেই দিন যাতে না আসে সেই জন্য আপনাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে, নিজেদেরকে যাতে অন্য বাইরের লোক বা ফ্ল্যাটে আপনার বাইরের লোককে প্রবেশ করতে দেবেন না, নিজেদের লোককেই সবসময় রাখার চেষ্টা করুন, নিজের কাছের লোককে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার পরিবেশ ভালো থাকবে। সেই জন্য বাইরের লোককে বাড়ি ঘর ফ্ল্যাট বিক্রি করা বা দোকানপাট বিক্রি করা একেবারেই উচিত না। সেই জন্য সব দিকে সতর্ক থাকা উচিত, লক্ষ্য রাখতে হবে, পরিবেশকে লক্ষ্য রাখতে হবে। তাহলে পরিবেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার পরিজন সবাই প্রত্যেকে ভালো থাকবে। এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।